ও আল্লাহ, কি করলেন আল্লাহ!
ভাই, পানির বোতলটা ছিল না কার কাছে?
আল্লাহকে ডাকেন, আল্লাহকে ডাকেন। ও আল্লাহ, কি করলেন আল্লাহ! ও আল্লাহ গো, কি করলেন, কি
Begum Khaleda Zia আর নেই। দেশের রাজনীতিতে বিশাল শূন্যতা তৈরি করে দিয়ে না ফেরার দেশে চলে গেলেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। রাজধানীর একটি হাসপাতালে উনত্রিশ ডিসেম্বর সকাল ছটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে সারা দেশ জুড়ে দুঃখের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছিল দলীয় অসংখ্য নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ। বেগম খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। শেষ সময় কাছে পেয়েছেন বড় ছেলে তারেক রহমান ও তার আত্মীয় স্বজনদের। বাংলাদেশে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দীর্ঘ একটি পথ চলা, স্বৈরাচারীদের কারাবন্ধন, অত্যাচার সহ আরও বিভিন্ন শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। খালেদা জিয়া দুইবার তিনি জীবন দশায় কারাবন্দী হয়েছিলেন, একবার দু হাজার সাত সালে আর একবার আওয়ামী লীগ সরকার থাকার সময় দু হাজার আঠেরো সালে। দুটোই তত্ত্বাবধায়ক সরকারের করায় ভিন্ন ভিন্ন মামলায়। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পর একে একে সব মামলা থেকে মুক্তি পান। কারাবন্দী জীবনের বাহিরে খালেদা জিয়া গৃহবন্দী ছিলেন স্বৈরশাসক এরশাদের শাসনামলে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই সংবাদটি খালেদা জিয়ার মৃত্যু নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে এটা আমরা কখনো ভাবিনি। আমরা আবার আশা করছিলাম তিনি আবার আগের মতো সুস্থ হয়ে উঠবেন। আজ মঙ্গলবার সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এক সংবাদ সম্মেলনে কান্না জড়িত কণ্ঠে মির্জা ফখরুল এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, এই শোক, এই ক্ষতি অপূরণীয়, জাতি কখনোই এটি কাটিয়ে উঠতে পারবে না। বাংলাদেশের রাজনীতি ও গণতান্ত্রিক আন্দোলনে বিশাল শূন্যতা সৃষ্টি হয়েছে। খালেদা জিয়ার মৃত্যুর খবরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ফোন করেছেন বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের একটি বিশেষ বৈঠক আহ্বান করা হয়েছে। সেখানে খালেদা জিয়ার জানাজা, রাষ্ট্রীয় সম্মানে দাফন সহ সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত হবে। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হবে।